গতকালকে রাত্রিবেলায় এগারোটার সময় আমাদের কাছে খবর আসে যে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে আমাদের সবার প্রিয় সাতরামনগরের বিধায়ক সুরজিৎ দত্ত, যে যাকে আমরা সুনুদা হিসাবে আমরা ডাকি, ওনার শেষ নিঃশ্বাস শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এটা আমাদের কাছে একটা ক্ষতি। সারা ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে এটা রাজনৈতিকভাবে উনি একটা নক্ষত্র, এই নক্ষত্রের পতন হয়েছে, যার কারণে আমরা গভীরভাবে মর্মাহত। ওনার আত্মার সদ্গতি কামনা করছি এবং পাশাপাশি ওনার পরিবারের সকলকে আমি সমবেদনা জ্ঞাপন করছি। সুনুদা শুধু ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে তো নক্ষত্র ছিল, পাশাপাশি সাতরামনগরের ভগবান হিসাবে উনি আখ্যায়িত ছিলেন। কারণ উনি যেভাবে মানুষের জন্য করেছেন, সমাজের জন্য, রাজ্যের জন্য, রাষ্ট্রের জন্য যেভাবে কাজ করেছেন, আমি মনে করি এটা আমাদের রাজনৈতিক জীবনে একটা বিশাল ক্ষতি হয়েছে।